অতএব এই যে পুরো ব্যবস্থাপনা, এই ১৮০৪ জন যদি দাগি হয়, সবচেয়ে মহাদাগি হচ্ছে মমতা ব্যানার্জি। তার আশ্রয় প্রশ্রয় নেতৃত্বে এত বড় দুর্নীতি হয়েছে। মমতা ব্যানার্জি পদত্যাগ এবং এই দুর্নীতির দায় তার বিরুদ্ধে কোর্ট মনিটরিং করা এজেন্সির ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি দাবি করছি।
দাদা, জীবনকৃষ্ণ সাহা ৭৫ জনের কাছ থেকে টাকা নিয়েছিল, ঘুষ নিয়েছিল চাকরির জন্য, ইডির তদন্তে উঠে এসেছে তথ্য।
এ ভুল তথ্য, অনেক বেশি। জীবনকৃষ্ণ সাহা, কেষ্ট মণ্ডল, এদিকে কাঁদি, খড়গ্রাম, নবগ্রামের তৃণমূল বিধায়করা বড় সিন্ডিকেট চালিয়েছে বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। যাদের টাকা নিয়েছে তাদের ২০ ভাগ লোকের চাকরি হয়েছে, বাকি লোকের টাকা মেরে দিয়েছে, পুলিশের ভয় দেখিয়ে ফেরতও পায়নি। আবার কিছু কিছু লোকের টাকা ৫ বছর ৭ বছর খাটিয়ে নিয়ে শেয়ার বাজারে বা অন্য জায়গায় কিছু কিছু করে ফেরত দিয়েছে। একটা ভিডিও ভাইরাল হয়েছে, দেখেছেন আপনারা, যেখানে ৪ লক্ষ টাকার মধ্যে পাওনাদার যার চাকরি হয়নি তিনি গিয়ে বলছিলেন আমাকে তো অন্তত ২ লক্ষ টাকা ফেরত দিন। অতএব এই সংখ্যাটা মিডিয়াতে হয়তো এসেছে জিজ্ঞাসাবাদে, কিন্তু আমরা তো প্রত্যেকটা এলাকার খবর রাখি। অনুব্রত মণ্ডলের সাহায্য নিয়ে বীরভূম এবং মুর্শিদাবাদের একটা বড় অংশে জীবনকৃষ্ণ সাহা এই র্যাকেট চালিয়েছে। আমি দাবি করব তদন্তকারী সংস্থাকে, শুধু ভাইপোর পিসি নয়, মানে ওনার যে কাউন্সিলর পিসি নয়, অনুব্রত মণ্ডলকেও জীবনকৃষ্ণ সাহার সঙ্গে মুখামুখি বসানো উচিত।